তুমি যাবা নাকি ওর সাথে?
না, আমার ইচ্ছা নাই।
হাওয়া টাইট হয়ে
কি শীতে
শীতে হাওয়াটা
কি হয়েছে শীতে?
হাওয়া টাইট হয়ে গেছে।
তাই
চাবি দাও,
চাবি দিয়ে কি করবা?
আমি বাইক চালাবো।
হ্যাঁ,
আমি বাইক চালাবো।
তুমি চালাইতে পারবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ১৬ ডিসেম্বর। তো ১৬ই ডিসেম্বর আসলে আমাদের মহান বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে পুরো ঢাকা শহরটাকে অনেক সুন্দর করে সাজানো হয়। তো আসলে ভাবলাম যে আমার ফ্যামিলিকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো ভিডিও করার তেমন কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ করে ভাবলাম যে আসলে অনেক সুন্দর করে তো ঢাকা শহরটাকে সাজানো হয়েছে, তো আপনাদেরকেও একটু ভিডিও করে দেখাই। আর আমাদের পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। আশা করি আপনারা অনেকটাই এনজয় করবেন।
কি ঠান্ডা বেশি লাগতেছে বাবা? হ্যাঁ,
সত্যি আজকে খুব বেশি ঠান্ডা,
কই আজকে তো ওরকম ঠান্ডা পড়েই নাই, এমনি সময় যেরকম ঠান্ডা।
না আমার কাছে অনেক ঠান্ডা লাগতেছে। মুখ দিয়ে কেমন জানি ধোয়া বেরিয়েছে কথা বলতে।
কি টাওয়ার?
এটা কি টাওয়ার জিজ্ঞাসা করতেছে তো। হ্যাঁ, ওই যাবে বলতেছে ক্লান্ত। কারণ নিচে মনে হয় পানি টানি, ওই যে দিয়ে এলো। ও তো দেখতেই পারতেছে না নিচে কি আছে।
ও একটু উঁচা করে দেখাও ওকে, দেখেছো নিচে কি আছে? দেখছো কি আছে বলো?
লাইট আছে, লাইট আছে।
হ্যাঁ, পানি নাই তাই না? আব্বু দাঁড়াও, তোমার আজকে এখানে এসে কেমন লাগতেছে বলো, তোমার ফিলিংস কি?
ফিলিংসটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। এখানে এসে কি অনেক ভালো লাগতেছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে। কতদিন পরে বের হইলা? প্রায়
অনেকদিন পর তো আসছি।
কতদিন পরে? অনেক দিন পরে আমরা বের হলাম না? সেই দিন না তোমাদেরকে সিলেট নিয়ে গেলাম ঘুরতে। প্রায় প্রায় তো তোমাকে ঘুরতে নিয়ে যাই। তাহলে
আমি ওই
14 বছর আগেও দেখছি এটা।
হ্যাঁ, মূর্তি, ভাস্কর্য। এদিকে আসো, এদিকে আসো।
এটা মনে হয় আমি দেখি নাই।
হ্যাঁ,
এটা দেখি নাই।
কোনটা
এই যে এটা
দেখো,
আবার পড়ে যায় না।
পড়ে যাও না কিন্তু বাবা, পানি আছে মনে হয়।
পানি আছে যে।
আসো।
চাবি দাও।
চাবি দিয়ে কি করবা?
আমি বাইক চালাবো।
হ্যাঁ,
আমি বাইক চালাবো।
তুমি চালাইতে পারবা?
পারবো, দাও।
তারপরে আমি বসবো কোথায়?
তুমি বসবে সামনে আর আমি বসবি পিছনে।
না, চাবি না, চালাও।
ঢুকাবো?
তুমি তো স্টার্টই দিতে পারবা না।
এটা তো সত্যি।
হ্যাঁ, স্টার্ট দিতে পারবা?
ঢুকাবো কিভাবে তাহলে? পারবো তো না।
তাহলে কিভাবে চালাবা?
মানে এইভাবে যে আমি ঢুকাই এটা দিয়ে এইভাবে স্টার্ট করে না।
আমাদের মরার ইচ্ছা হয়েছে বুঝছো, আমরা ওর পিছে বসি, বসে তারপরে মরি। তুমি চালাও, আমরা যাই। হ্যাঁ আসো, আমরা গাড়ি নিয়ে চলে যাই।
থাকো তুমি, বাইক নিয়ে আসো।
তুমি থাকো, তুমি বাইক নিয়ে আসো।
কেন?
হ্যাঁ, তুমি বাইক চালায় যাবা বলে তুমি আমার কাছ থেকে চাবি নিয়ে গেলা, তুমি নাকি চালায়া যাবা।
বাইক চালায় আসো।
তাহলে আমি আর তোমার আম্মু কি তোমার পিছনে বসবো মরার জন্য বলো?
না, তুমি বসবা
তাহলে আমরা ওই যে গাড়ি নিয়ে চলে যাই।
না,
গাড়ি নিয়ে চলে যাও।
বাইক নিয়ে আসো।
না,
আমি বসবো কোথায়?
বসে আমার সামনে এই জায়গা।
তুমি যাবা নাকি ওর সাথে?
না, আমার ইচ্ছা নাই।
যাবে না, দেখছো? আমরা গাড়ি নিয়ে চলে যাবো, তুমি বাইক নিয়ে যাও।
না না, আমার সাথে।
তোমার সাথে যাব? তোমার সাথে গেলে তো তুমি আমাদেরকে মারবা, তুমি তো বাইক নিজেই নাগল পাও না।
হ্যাঁ, না পাইলে তুমি স্ট্যান্ড খুলে দেবা।
কই পাও? তুমি কি পাও? হ্যাঁ, আমি স্ট্যান্ড খুলে দিলে তো আমি চালাই যেতে পারবো, তুমি চালাই যাবা?
তুমি স্ট্যান্ড খুলে দেবে। না, তুমি স্ট্যান্ড খুলে আমি এইভাবে যাব।
দরকার নাই ভাই, চলো আমরা যাই ওদিকে, গাড়ি নিয়ে আমরা চলে যাই।
না না না, এই না, এই আমার সাথে বসবা, আমার সাথে বসবা, আসো,
ওই যে আমরা গাড়ি নিয়ে চলে যাব। টাটা। তো বসো, যাও,
আমার সাথে বসবা তোমরা। যাবা না?
যাই আমরা চলে যাই।
না না, আমার সাথে যাবা
চলো চলো আমরা যাবা, তুমি ওর সাথে যাবা?
না, আমার কোনো ইচ্ছা নাই।
না?
দেখছো,
ইচ্ছা আছে, আসো।
আসো আমরা ওই আগুনের ওইখান থেকে ঘুরে আসি। আসো।
না, যাবে না, যাবে না।
মুসা কই? কোথায় গেছো? হারাই গেছো নাকি?
হ্যাঁ,
তুমি আগে আগে দৌড় দিয়ে আসলা কেন?
ওইটা বসা। এই আগুন কিভাবে জ্বালালো?
ভিতরে যাওয়া যায় না, না
হুম, দেখছো তুমি যে ব্লেজার পরতে চাও নাই, এখন কি তোমার ঠান্ডা লাগতো না? তাহলে দেখছো বাইরে কি ঠান্ডা,
ব্লেজার আমার কাছে অনেক ভালো লাগে।
ভালো লাগে তাই?
হুম হুম কোন হাত দিয়ে ভিডিও করতেছো?
ডান হাত,
বাম হাতটা কই তোমার?
আমার বাম হাত পকেটে।
পকেট থেকে একটু বাইর করো তো।
কেন?
বাইর করো। তোমার হাত গরম?
হুম
আমার হাত কত ঠান্ডা, অনেক ঠান্ডা না?
হুম,
শীতে বাইর হয়ে গেলাম।
আমার শীতের হাওয়াটাই
কি শীতে কি হয়েছে শীতে?
শীতের হাওয়াটা
হাওয়াটাই হয়ে গেছে।
তাই শীতে হাওয়া টাইট হয়ে গেছে? হ্যাঁ, তাহলে তুমি গ্রামে গেলে কি বলবা? গ্রামে তো আরো প্রচন্ড শীত
মুখ দিয়া পানি পড়তেছে।
বাবা, গ্রামে তো আরো বেশি ঠান্ডা। শহরে থেকে যদি এই কথা বলো তাহলে তুমি তো গ্রামে গেলে আরো বেশি ঠান্ডার ভিতরে কি বলবা? হ্যাঁ,
কম কি কখনো গ্রামে গেছি?
আমি তো কখনো গ্রামে গেছি,
গ্রামে যাবা, সমস্যা কি?
নিয়ে যায়।
দাদা বাড়ি যাবা, নানু বাড়ি যাবা, ঠিক আছে? একবার শীতের দিনে তোমাকে গ্রামে নিয়ে যাব, ঠিক আছে? খাও, বসে খাও। কেমন?
এই পাশে বসো। চলো তাহলে আমরা চলে যাই, বসো।
যান আবার জ্যাম লাগবো আমি সামনে।
ওই যে ইয়া পড়ছে, ঠান্ডা পড়ছে।
হ্যাঁ।
জামা কাপড় ঠিক করছো? জামা উঠাইছো?
হ্যাঁ।
জামা কাপড় ঠিক করছো?
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি আপনাদের ফ্যামিলিকে এরকম সময় দেন? যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।